সাইবার প্রতারণা মামলায় আমডাঙ্গা থানার বড়সড় সাফল্য। সাইবার প্রতারণার শিকার চার ব্যক্তিকে 3,28,641 টাকা, গ্রেপ্তার 11। প্রতারিতদের অ্যাকাউন্টে উদ্ধার করে ফেরালো আমডাঙ্গা থানার পুলিশ। বৃহস্পতিবার তাদের হাতে ডেমো চেক তুলে দিয়ে নজির করলেন আমডাঙ্গা থানার পুলিশ। মাধবপুরের বাসিন্দা গোলাম আকবরের দাবি, সম্প্রতি বিদ্যুৎ বিলের বকেয়া টাকা মেটানোর অজুহাতে প্রতারকরা তার থেকে 76,500 হাতিয়ে নেয়। প্রতারণা বুঝতে পেরেই আমডাঙ্গা থানার দ্বারস্থ হয়। পরে পুলিশ তদন্তে পুরো 76,500 টাকা উদ্ধার করে গোলাম আকবরের অ্যাকাউন্টে ফেরত পাঠাতে সক্ষম হয় আমডাঙ্গা থানার পুলিশ। অন্যদিকে দত্তপুকুরের বাসিন্দা মইনুল আলী মণ্ডলের দাবি, বিদেশে কাজের নামে প্রতারণার ফাঁদে 1,10,000 টাকা খোয়া যায়। প্রতারণা বুঝেই আমডাঙ্গা থানার দ্বারস্থ। অবশেষে পুরো টাকা উদ্ধার করে মইনুলের অ্যাকাউন্টে ফেরানো আমডাঙ্গা থানার পুলিশ। মরিচা পঞ্চায়েতের নুরুল হাসান মণ্ডলের দাবি, লোন পাইয়ে দেবার নামে প্রতারণা, খোয়া যায় 3,45,000 টাকা। প্রতারণা বুঝতে পেরে পুলিশের দ্বারস্থ হয়। পুলিশি তদন্তে আপাতত 50,000 টাকা উদ্ধার, গ্রেপ্তার 11 জন, চলছে তদন্ত। অন্যদিকে কুচিয়াপাড়ার বাসিন্দা মিজানুল মিস্ত্রির দাবি, টাওয়ার বসানোর নামে ইন্স্যুরেন্স ক্লেম পাইয়ে দেবার নাম করে 1,98,000 টাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে ওটিপি শেয়ার করতেই খোয়া যায়। প্রতারিত বুঝতে পেরেই আমডাঙ্গা থানার দ্বারস্থ হয়। পুলিশের তদন্তে এই দিন মিজানুর মিস্ত্রির অ্যাকাউন্টে 92,141 টাকা উদ্ধার করে ফেরায় পুলিশ। আমডাঙ্গা থানার আইসি রাজকুমার সরকারের নেতৃত্বে সাইবার অফিসার আসিফ মণ্ডলের তৎপরতায় তদন্তের টিম গঠন করে তল্লাশি অভিযান। এই বিপুল পরিমাণ টাকা উদ্ধার করে প্রতারিতদের হাতে ফেরত পাঠাতে সক্ষম হন। পুলিশের ভূমিকায় আমডাঙ্গা থানার দায়িত্ববান আধিকারিকদের সাধুবাদ জানিয়েছেন প্রতারিত ব্যক্তিগুলি। তাদের দাবি, সাইবার অফিসার আসিফ মণ্ডল পাশে না থাকলে কখনোই এই টাকা ফিরে পাওয়া সত্যিকারের অসম্ভব ছিল। পুলিশের ভূমিকায় পঞ্চমুখ গোলাম আকবর, মিজানুর মিস্ত্রি, নুরুল হাসান, মইনুল। ব্যুরো রিপোর্ট, আমডাঙ্গা বার্তা।